সুতরাং স্বামীর হৃদায়তের জন্য কি দোয়া করতে পারি স্বামীর হৃদায়তের জন্য কি দোয়া করবেন সোহান আল্লাহ যাচ্ছে যে সেই স্বামী হয়তোবা বিপদগামী স্ত্রী সুপথে আছেন এই জন্য হেদায়েতের জন্য দোয়া যাচ্ছেন আল্লাহ সোহান ও তাহালা পবিত্র কুর আনুল কালিম এমনটি বলেছেন ইয়া আয়ো দিন আমানু কু আং ফুস কুম আলি কুম নার তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচছো এবং অন্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চেষ্টা চালাও বাঁচাতে চেষ্টা চালাও সাহায্য করো এবং তাদেরকে পরহেজ করতে বিরত রাখতে চেষ্টা চালাও নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে পরিবারের অন্যদেরকে এলাকার অন্যদেরকেও জাহান্নের আগুন থেকে বাঁচাতে চেষ্টা করতে হবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয় অনেক স্ত্রীরা আছে নামাজ আদায় করেন কিন্তু স্বামী আদায় করেন না তো স্বামী আবার সেই দিনদার মুত্তাকিয়া পরেশগার নারীর ওপর অত্যাচারও করেন অনেকে আছেন নামাজের জন্য ক্ষিপ্ত হয়ে যান নামাজে ডাকলে বিরক্ত হয়ে যান দিন ফলো করতে বললে রাগান্বিত হয়ে যান এরকম হয় এখন আল্লাহ সুহান বলছেন হুন্না লিবাসুল্লাহ কুমু আংতুম লিবাসুল্লাহ হন স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পোশাক স্বরূপ যেমনইভাবে একে অপরের ইজ্জত আবরো আমরা ঢেকে রাখি বিবাহের পরে যেমন আমাদের দৃষ্ট অবনমিত রাখি আমরা যখন আমাদের স্ত্রীদের সাথে একান্ত সম্পর্ক স্থাপন করি এটাও কিন্তু স্বভাবের একটা কারণ স্ত্রীদের দিকে তাকে যখন হাসি এটাও স্বভাবের কারণ স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করি এটাও স্বভাবের কারণ এবং আমরা যখন মারা যাই কোনো স্বামী যদি মারা যায় অথবা স্ত্রী যদি মারা যায় স্বামী যদি বলে স্ত্রী ভালো ছিল আল্লাহ তাকে ভালো বলেন এবং তাকে জান্নাত দেন কোনো স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি বলে যে আমার স্ত্রী ভালো ছিল আল্লাহ তাকে ভালো বলেন কিন্তু দিনই বিষয়ে যদি এরকম ভুল বোঝাবুঝি হয় বা স্বামী যদি বদ্দিন হয়ে যায় বিপদগামী হয়ে যায় তাহলে কিছু নসিহা আপনার জন্য আজকে সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করবেন ইহদিন আসছে রত আল মুস্তাকিম যে আল্লাহ আপনি তাকে সরল পথে পরিচালিত করুন এই দুয়াটি বেশি বেশি করবেন দুই নম্বর বিষয় হচ্ছে উদু আইলা সাবিল রব্বিকাবিল হাইকমা তার পছন্দর বিষয়গুলোকে প্রায়োরিটি দেন দেওয়ার পরে তাকে ভালোবাসা দেখান এবং আপনি ভালোবেসে যেমন কোনো কিছু বললে তিনি যেমন শুনেন ভালোবেসে তাকে আপনি নামাজের দাওয়াত দেন এবং তার পছন্দর বিষয়গুলোকে প্রায়োরিটি দেন তারপরে তার কাছে দাবি দেওয়া পেশ করেন যে নামাজ পড়ুন তারপরে দিন ফলো করুন ঠিক আছে এভাবে আপনি চেষ্টা চালান ইনশাআল্লাহ উগ্র মেজাজ সবসময় দাবি দেওয়া আদায় করতে পারে না এবং কখনও কখনো ব্যর্থ হয় উগ্রতার চাইতে ভালোবাসা দিয়ে অনেক দাবি দেওয়া খুব সহজে আদায় করা যায় এরপরে একটি দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আজওয়া লিল মুত্তাকিনা ইমামা এই দোয়াটা নিয়মিত করবেন ইনশাল্লাহ আর একটি দোয়া করবেন লা তুযিগ কুলুবানা বাদাই হাদাই তানা না মিল্লা রহমা ইন্নাকা আংতাল ওয়াহাব এই দোয়াটাও আল্লাহ সবহান শিখিয়েছেন সুতরাং আমার বোনদেরকে বলবো যে স্বামী যদি বিপদগামী হয়ে যায় তার সাথে একটু কৌশলী আচরণ করেন তার পছন্দের বিষয়গুলোকে প্রায়োরিটি দেন তাকে দাওয়াতি কাজ করান